Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আর চিনিও খুব ভালো আছি। আজকে হলো ফিফথ জানুয়ারি, এখন টাইম হচ্ছে নটা এক। দেখতে পাচ্ছ এখানে তিন কাপ লাল চা আর বিস্কুট নিয়ে চলে এসেছি, একটা মায়ের, একটা আমার, একটা দিদার। আর চিনি এখানে খাচ্ছে দুধ। তো চলো চিনি নিজের দুধ খাক আর আমরা নিজের চা খাই। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আজ সারাদিন কি কি করছি না করছি, সাথে থাকো। এখন টাইম হলো সাড়ে নটা আর আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। আর দিদা আর মা আজকে চলে যাচ্ছে ঘর, ঘর বলতে মায়ের বাড়ি আর কি। আর আমার মা ওখানে চিনির দু একটা কাপড় আছে সেগুলো একটু ধুচ্ছে, আর এইখানে চিনি।
বাবারে, ফোন দিছে।
চলো একটু দাঁড়িয়ে থাকি, তারপরে দেখাচ্ছি কি জলখাবার খাচ্ছি না খাচ্ছি। বেশ রোদটা ভালো লাগছে। আর চিনি জামাটা ভিজিয়ে দিয়েছে, সেই জন্য এরকম কাপড়। চলো পরে আসছি। আমি এখানে বানাচ্ছি হচ্ছে চাউমিন। এই যে ডিমটাকে এখানে ভেজে রেখেছি, এই যে এই যে, এই যে। আর এখানে চাউমিনটা সেদ্ধ করা আছে। আজকে একদমই অল্প, তার কারণ হলো আমি আর মা আর কেউ নেই বাড়িতে। মা বলতে আমার শাশুড়ি মায়ের কথা বললাম, তো বাড়িতে আর কেউ নেই, সেই যে আমি বানাচ্ছি। তো চলো বানিয়ে খাওয়া যাক, পরে আবার আসছি। আর চিনি চলে গেছে ওর মাম্মামের সাথে পেছনের দিকে বসে আছে রোদে, আর আমি এখানে চাউমিনটা বানাবার দায়িত্বটা আজকে নিলাম। তো চলো বানানো যাক, খেয়ে নিই, তারপরে আসছি। চিনিকে ওষুধপত্র খাওয়ালাম, ওর অনেকগুলো ওষুধ ছিল কালকে ডাক্তারে দিয়েছে। এরপরে আরো অনেক কিছু মাখাবার টাখাবার আছে, তো সেগুলো সব করতে হবে। চান তো করাবো না, ভ্যাকসিন নিয়েছে, তেল টেল মাখানো যাবে না। চলো দেখা যাক পরে কি করি, আসছি। আমরা এখন মা মেয়ে শুয়ে আছি। বাজছে হচ্ছে এগারোটা সাতচল্লিশ। আর অনেকক্ষণ থেকে সেই যে জলখাবার খেয়েছি তখন থেকে চিনি ঘুমাচ্ছে, ঘুমিয়েই যাচ্ছে। ওর মনে হয় শরীরটা একটু খারাপ ছিল তো, তো ঠিক করে ওর ঘুম হয়নি দুদিন, তো ওই জন্য ওকে আর উঠাচ্ছি না। তবে এবারে একবার ওঠাতে হবে, তার কারণ হলো এই যে ওষুধটা, এই ওষুধটা ওর আছে, ওষুধটা দিনে দুবার, তো ওকে খাওয়াতে হবে। চলো চিনিকে উঠিয়ে ওষুধটা খাওয়াই, একটু তেল টেল মাখাই, জামা কাপড়গুলো ছাড়াই, এগুলো করি, তারপরে দেখা যাক আমাকেও স্নান টান করতে হবে, পরে আসছি, ঠিক আছে?
তো আজকে আর এখানে সকালের পর ক্যামেরাটা অন করিনি, ডাইরেক্ট দুপুরের খাবারটা চলো দেখিয়ে নিই। ফুলকপি আলুর তরকারি, এখানে হচ্ছে ডিমের অমলেটের সরষে দিয়ে একটা ঝাল আর বেগুন ভাজা, ভাত আর ওই ডাল, মুসুরির ডাল ছিল, আর ওর থালাতে গাজর আলু সেদ্ধ ছিল। তো এই ডিমের অমলেটের ঝাল তো খুবই ভালোবাসার একটা জিনিস। আর তারপরে বিকেলবেলায় চিনি প্রচণ্ড কাঁদছিল, তো দেখো এখানে চিনিকে দেখতে কত লোকজন হাজির হয়েছে। এই বাচ্চাগুলো সব আমার শাশুড়ির কাছে টিউশনি পড়ে। আর এই যে বৌদি একটা আর কি দেখছো, তো এটা একজন বৌদি, ওই বাচ্চাটার মা। ওটা আমি বৌদি বৌদি বলি, সেই জন্যে আর কি বৌদি বললাম। তো এই বাচ্চাদেরকে দেখলে কিন্তু চিনি খুব সুন্দরভাবে চুপ করে যায়। এখানে দেখো চিনি কত সুন্দরভাবে ওদেরকে দেখে একদম চুপ হয়ে গেছে। তার আগে মানে বীভৎস কাঁদছিল, তো যদিও ও তখন ঘুম থেকে উঠেছিল তাই আর কি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজছে সাড়ে ছটা মতন, আর আমি একটু রেডি হয়ে নিয়েছি। এই জামাটা পরেছি আর এই যে জামাটা পরেছি, আর আমি যাচ্ছি হচ্ছে আমার মায়ের কাছে, আমার মায়ের বাড়ি। তো আজকে ওইখানেই খাবো রাত্রেবেলায়। চলো কী কী রান্না হচ্ছে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? আর এটাই চিনিকে এখন ওইদিকে রেখে এলাম, তো যাই দেখি মাঝখানে একবার বাড়ি আসবো আমি। আর এখন বাড়িতেই ছিলাম, ওই যে বিছানা টিছানাগুলো একটু ঠিক করলাম, ওইটা তাও গোছানো হলো না ওইটা। তো চলো যাই, পরে দেখাচ্ছি। তা আমি হচ্ছে চলে আসলাম মায়ের বাড়িতে, আর এই হচ্ছে আমার দিদা। মাম্মি
এটাতে পেঁয়াজ রসুন, এই যে
কি করছো? রান্নার জোগাড় নাকি?
হুম রান্না জোগাড়।
চলো পেঁয়াজ রসুনটা কাটি, পরে আসছি আবার।
ভাতটা বসানো হয়ে গেল,
কি হয়ে গেল?
ভাতটা বসানো হয়ে গেছে, সব হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ভাত হয়েছে, আলু পোস্ত হয়েছে, এবারে হবে মাংস। তো মাংসটা চলো দেখাচ্ছি পরে। অন করলে ইয়েটা বাটনটা, এই যে মাংসটা ঢালছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিসে হবে গ্যাসে?
হ্যাঁ গ্যাসেই হবে। সামনে নিয়ে এসো, সামনে নিয়ে এসো, মাংসটা দেখাই আমার দর্শকদের।
স্টোভে তেল নেই না।
দেখা যাচ্ছে তো?
হ্যাঁ,
অনেকটা মাংস আছে আজকে।
পলিথিনটা ওই গামলাটার ভিতর ফেল,
আগের দিন হাঁসটা ঠিক, ও তার আগে বলি আজকে কিন্তু হাঁসের মাংস রান্না হচ্ছে।
ওই ওই গামলাটার ভিতর ফেল।
হুম, আর আগের দিন হাঁসটা ঠিক ছিল না, আজকে কিন্তু মাংসটা বেশ তেল তেল ভালো আছে। দেখ এখনো অবধি তো দেখে মনে হচ্ছে ভালো আছে। বলো কি বলছো বলো, মনে হচ্ছে না ভালো আছে?
হ্যাঁ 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 একদম। হ্যাঁ, আগেবারেরটা ভালোভাবে সেদ্ধ হয়নি।
চলো আর এদিকে একবার পেঁপে পেঁপে আলু এগুলো একবার দেখিয়ে দাও যেগুলো কেটে রাখা আছে।
নে তুই আগে হাত ধো, তুই আগে হাত ধো।
আর এই গোটা রসুনটা যাবে মাংসতে। এখানে খানিকটা রসুন আমরা থেতো করে নিয়েছি, আর বাকিটা পেস্ট করা আছে, তাই তো?
হ্যাঁ,
চলো এই পেঁয়াজটা ভাজবো।
ভাত হাতটায় জল নে, আমি গ্যাসটা জ্বালা, আমি তেল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, এদিকে এদিকে আনো, এদিকে আনো, দেখাও।
ব্যাস ব্যাস।
কাপড় নিবি? হাত জ্বালা, তেল দিয়ে দি।
এখন খাবো হচ্ছে হাঁসের মাংস কষা। কালারটা তো মনে হচ্ছে দেখে দারুণ হয়েছে। হুম, চলো খাও। কেমন হয়েছে টেস্ট? দারুণ। চলো আমি খাই, নাহলে ও সবগুলো খেয়ে দেবে। হুম, সুন্দর।
হুম।
চিনি ঘুমাচ্ছে।
দেখি আর একটু দেন তো, একটু মুড়ি দিয়ে টেস্ট করে দেখবো কেমন লাগে।
কি করছো তুমি? কি মাংসর যে
মাংস মুড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস, আর না আর না
মশলাটা ছিল ভালো লাগবে?
দাঁড়াও, তিনবার দিতে নেই।
আর না হয়ে গেছে, হ্যাঁ।
হ্যাঁ গো, ভালো লাগবে?
হ্যাঁ, দেখি ভালো লাগে না কেমন লাগে।
মাংস মুড়ি অনেকেই খায়।
আমাকে একটু দাও। মা খাবে?
না বাবা, না না, রাখা।
খেয়ে দেখো, ভালো টেস্ট।
মাংস মুড়ি
হুম, ওহ দারুণ দারুণ।
অনেকে খায়, মাংস দিয়ে মুড়ি।
এখানে ফুটছে মাংস। মা একটু হাতা দিয়ে ইয়ে করে দাও, মানে একটু দেখিয়ে দাও। চলো এটা কমপ্লিট, জাস্ট গরম করা হচ্ছে, তো খাবো এবারে।
আর দেন না আমাকে, আর কমিয়ে দেন, কমিয়ে দেন, লাগলে নেবো।
বলছি যে কাঁসার থালায় কে খাবে?
তুমি
সুস্থ খাবো সুস্থ।
এদিকে তাকিয়ে বলো।
তুমি
তোমাকে রোজ দেওয়া হয়, আজকে
ঠিক আছে, তুমি
তুমি নেবে না কাঁসার থালা?
না।
ঠিক আছে, তাহলে আমিই খাই।
সামনে গেল
দেখানোই হলো না। চলো বলো কি এটা? গরম গরম ভাত আর গরম গরম রসুন।
রসুন।
না, এটা পিকু, পিকু পেঁপে।
দুর্গাপুর দশ দশ হাজার টাকা।
এটা আমার থালা, আমি আজ কাঁসার থালায় ভাত পেয়েছি। কাঁসার থালায় খাবার অধিকার কি শুধু জামাইদের নাকি? একদমই নয়। কি তাহলে কার অধিকার?
তোমার
হ্যাঁ, আমার সেটা অধিকার, তাই তো? তাহলে আমি খাই আজ কাঁসার থালায়। আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা বাড়ি চলে এলাম। আর চিনি এই যে খেলছে, ওকে চলো ঘুম পাড়াই। তার আগে ওর দুটো মলম আছে, ওগুলো মিক্স করে লাগাতে হবে, ওটা করে দিই। চিনির বাবা এখন চিনির চুল আঁচড়ে দিচ্ছে রাতের বেলায়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
ঠিক
যদি ভালো লাগে তো একটু লাইক করে দিও ভিডিওটা, আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো চলো গুড নাইট, টাটা, আর দেখা হচ্ছে নেক্সট দিন নতুন কোনো ভিডিওর সাথে।
তাকাচ্ছে, ফোনটা দিকে তাকাচ্ছে পুরো।
ততক্ষণের জন্য টাটা।